আসসালামু আলাইকুম গাইস, Shipon ইলেকট্রিক থেকে আসলাম একটা ভিডিও নিয়ে।
এই যে গাড়ি ওয়ারিং করি।
আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকের আলোচনা আপনাদের সাথে আমি কী নিয়ে করব। আজকে যে জিনিসটা আপনাদের আমি দেখাবো, যে নতুন ব্যাটারির যে প্যারালাল লাইনে যে সংযোগটা যে আটচল্লিশ ভোল্ট হবে চার ব্যাটারির, আজকে এই চার ব্যাটারি নাইন করবে আমার ভাতিজা সুফি। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে নাইনটা প্যারালালে সংযোগ করতেছে। যে সকল নতুন মেগার ভাই এবং কি ড্রাইভার ভাইরা যারা নেটে ভিডিও দেখে ব্যাটারি কালেকশন করেন বা লাগান, সে সকল মেগার ভাইদের উদ্দেশ্য বলতেছি অথবা ড্রাইভার ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা খুব সুন্দরভাবে নাইনটা প্যারালালে সংযোগ দিয়ে নেবেন। এ দেখতেই পারছেন যে আমার ভাতিজা নাইনটা সংযোগ করতেছে। আর ব্যাটারিটা যখন নতুন আপনারা উঠাবেন, অবশ্যই ব্যাটারির অ্যাডজাস্ট তারগুলো আপনারা নতুন দিবেন, তাহলে তারে কোনো আয়রন না থাকলে ব্যাটারিটা চার্জ ভালো হবে, খুব সুন্দর চলবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ব্যাটারি সংযোগ তেমন কিছু একটা বিষয় না আসলে, তারপরেও বোঝার কিছু আছে। অনেক টাইমে দেখা যায় ব্যাটারি সমস্যা হয় যে চার্জে অনেক গরম হয়ে যায়। কি জন্য গরম হয় এটা আসলে বোঝার আছে। যে চার্জারে বসানোর পরে গাড়ি ফুল চার্জ হওয়ার আগে অনেক পরিমাণে ব্যাটারি হিট আসে। যদি চার্জার আপনার ডাইরেক্ট হয়ে যায়, চার্জার ডাইরেক্ট হওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার চার্জারের যে এজেস্টর আছে, এই এজেস্টর ডাইরেক্ট হওয়ার জন্য চার্জ উঠতেই থাকে, গাড়ি ফুল দেখায় না, ব্যাটারি গরম হয়ে যায় তবুও ফুল দেখায় না। ওই সময়ে ব্যাটারিটা গরম হয় এবং কি নষ্ট হয়ে যায় গা, ব্যাটারি ফুলে যায়। আর অনেকটা ব্যাটারি আছে দেখা যায় যে আমরা চারটা ব্যাটারি আমরা ফিটিং করছি, করার পরে চারটার মধ্যে একটা ব্যাটারি সমস্যা বা দুটা ব্যাটারি সমস্যা হয়, ওই টাইমও ব্যাটারি ফুলে যায় এবং কি চার্জ কম থাকে। এসব বিষয় আসলেও খেয়াল করলে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি। আপনারা সব সতর্কর সাথ ব্যাটারিটা নাইন করবেন অবশ্য দেখে। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন সে সকল ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আপনার যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনি
আচ্ছা দেখ
আপনার মূল্যবান মতামতটা আপনি জানিয়ে দিবেন। আপনার কথার আর কি আমরা উত্তর দিতে চেষ্টা করব।
কইলে কি
আর আপনার যদি কোনো সাজেশন লাগে এই ব্যাটারি বিষয়ে, তাও আমাদের সাথে আপনি কথা বলতে পারবেন।
কইলে যাও কমান আউড়ে কে তুমি।
তো একটু বাংলা কেন তো দাও সাইজ করা
চলবো কাকা, থাক আর না। আর ব্যাটারি প্রত্যেকটা লাট ভালো করে টাইট দিবেন, যদি লুজ কালেকশন না থাকে। লুজ কালেকশন থাকলে কিন্তু অবশ্যই লুজ হলে পরে আস্তে আস্তে তার হিট হয়ে ওই ক্লিপটি নষ্ট হয়ে যাবে, ফায়ার দিয়ে ছিঁড়ে যাবে। এসব বিষয় থেকে আসলে খেয়াল করবেন, খেয়াল করে লাগালে ইনশাল্লাহ কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করি। এই যে পাশেটা নাল সংযোগ, নাল এখানে ওটা কালা।
তা
হুম, অবশ্য প্লাস মাইনাস দেখে লাগাবেন, না হলে কিন্তু আপনার এই কন্ট্রোল বক্সের পাওয়ার লাইনে কিন্তু সমস্যা হয়ে যাবো গায়ে যে কোডে। অবশ্যই
ওখানে কষ্ট আছে।
প্লাস মাইনাস দেখে লাগাবেন। অনেক কাজের চাপে আপনাদের ওইভাবে কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না। যারা গ্রামগঞ্জে যারা ইস্কা অথবা ভ্যান চালান তারা অবশ্যই ডিজে ডিসি ব্যাটারিটা ব্যবহার করবেন, একশো বিশ এম্পিয়ারের, খুব ভালো সার্ভিস পাবেন। কারণ আমরা এই ব্যাটারিটা আমরা অনেক পরিমাণে আমরা ইউজ করি, আমরা এখন পর্যন্ত আমরা ইফোর্ট পাই নাই। অবশ্য ডিলার কাছ থেকে নেন অথবা দোকান থেকে নেন, আপনার দুই নম্বর এক নম্বর যাচাই করে নেবেন, কারণ দুই নম্বরও হয় যে দুই নম্বর হয় না এমন কোনো কথা না। অবশ্যই ওই জায়গাটা থেকে খুব সতর্কভাবে ব্যাটারিটা নেবেন, তাহলে আপনার কোনো সময় আপনি ঠকবেন না।
এই যাচ্ছে এই যাচ্ছে গাড়ি ভাড়া তো ব্যাকওয়ার্ড জায়গা আমাদের বাড়িটা, বুঝছেন? গাড়ি ঘোড়া পাওয়া যায় না, এটাই সমস্যা।
হুম, নাল ওটা নাল।
ওখান থেকে হাইডে আসতেছে। ছোট ভাইয়ের কাছে ওখান দিয়েছিলাম, আমি মনে হয় বাড়িতে নেই, যার দুনে গেছে দিয়েছিলাম। পরে তো ভাবি করলাম যে নিয়ে আসো, তুমি আসো।
যাই হোক, আমাদের ব্যাটারি নাইনে সংযোগ করা শেষ। এখন আমরা যে আমরা চাবি নাইনটা আমরা অন করে দেখবো যে আসলে আমাদের মিটারে নাইন ঠিকভাবে পেয়েছে কি না, আমরা এটা চেক করব।
চাবিও তো করলাম না। কাউ কাউ মিটার হচ্ছে না, ডাইরেক্ট লাইন করতে হবে,
থাক থাকা চলবো না।
ডাইরেক্ট লাইন করা মিটার।
যাই হোক, আমাদের ব্যাটারি কালেকশন করা শেষ। এই যে আমরা আবারও সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই নেগেটিভ পজিটিভ খেয়াল করে আপনারা ব্যাটারি কালেকশনটা করবেন। আর নতুন ব্যাটারি যদি কারো লাগে অবশ্যই আমাদের ফোন নম্বরে ফোন দিবেন। আপনারা যে যেখান থেকে যে ডিস্ট্রিক্ট থেকেই ব্যাটারি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে ভালো ব্যাটারি পাবেন। যাই হোক, অবশেষে আমরা মিটারে নাইনটা দেখবো যে আসলে মিটারে নাইন পাচ্ছে কিনা। এই যে মিটারে সংযোগ হয়ে গেছে, এই যে আমরা পিক আপ দিচ্ছি, গাড়ি পিক আপ নিচ্ছে। যাই হোক, ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।